আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আজকে উয়েফা চ্যাম্পিয়ন লিগের সেমিফাইনালের একটি ম্যাচ নিয়ে আলোচনা করব, যেই ম্যাচটিতে মুখোমুখি হবে আর্সেনাল এবং পিএসজি। এটি হচ্ছে সেমিফাইনালের ফার্স্ট লেগ। এই ম্যাচটি অনুষ্ঠিত হবে আর্সেনালের ঘরের মাঠে। এই ম্যাচ নিয়ে আজকে ডিটেলস আলোচনা করব। যেহেতু কিছুক্ষণ পরেই ম্যাচটা অনুষ্ঠিত হবে, ইতিমধ্যেই কিন্তু দুই দলের কোচ এই ম্যাচের যে লাইন আপ বা এই ম্যাচের ফরমেশন কেমন হবে সেই সম্পর্কিত বিষয়দিকে নিয়ে আজকে ডিটেলস আলোচনা করব। প্রথমে যদি আর্সেনালকে নিয়ে কথাবার্তা বলি তাহলে দেখা যায় আর্সেনালের কোচ ইতিমধ্যে কিন্তু ফরমেশন সাজিয়ে ফেলেছেন। তারা 4-3-3 এই ফরমেশনে কিন্তু খেলবেন। গোলকিপার হিসেবে ডেভিড রায়া খেলবেন, আর দুজন সেন্টার ব্যাক হিসেবে সালিভা এবং কিউরকে কিন্তু দেখা যেতে পারে, কারণ সাম্প্রতিক সময়ে সালিভা এবং কিউরের জুটিটা কিন্তু অসাধারণ। তারপর লেফট ব্যাকের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় লুইস স্ক্যালি, তারপর হচ্ছে রাইট ব্যাকে টিম্বার। তারা দুজনে কিন্তু সাম্প্রতিক সময়ে চ্যাম্পিয়ন লিগের হয়ে দারুণ ফুটবল খেলতেছে চ্যাম্পিয়ন লিগে। তারপর আমি যদি সেন্ট্রাল মিডফিল্ডের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় ডিক্লান রাইস, তিনি কিন্তু একদম বক্স টু বক্স একজন ফুটবলার। আমরা কিন্তু রিয়াল মাদ্রিদের বিপক্ষে তার যে পারফর্ম সেটা কিন্তু আমরা দেখেছি। সেই রিয়াল মাদ্রিদের বিপক্ষে তিনি যেভাবে দুইটা ফ্রি কিকে গোল করেছিলেন সত্যি প্রশংসনীয়। তাই এই ডিক্লাইন রাইস কিন্তু অসম্ভব কোনো কিছু করতেই পারে। আপনি যদি রাইট মিডের দিকে তাকান তাহলে দেখতে পারবেন এইখানে কিন্তু মার্টিন ওডেগার্ডকে দেখা যাবে আর্সেনালের হয়ে, আর লেফট মিডে ফাবিয়ান রুইসকে দেখা যাবে। তারা দুজনে কিন্তু সাম্প্রতিক সময়ে দারুণ ফুটবল খেলে যাচ্ছেন। আর রাইট উইংয়ে বরাবরের মতোই দেখা যাবে বুকায়ো সাকাকে, আর লেফটে কিন্তু ব্রাজিলিয়ান গ্যাব্রিয়েল মার্টিনেলিকে দেখা যেতে পারে। আর সেন্টার ফরওয়ার্ড হিসেবে থ্রোসার্ড থাকবে। বিশেষ করে আর্সেনালের হয়ে এখনও পর্যন্ত এই চ্যাম্পিয়ন লিগে বুকায়ো সাকা 5টি কিন্তু গোল করেছেন আর 2টি কিন্তু অ্যাসিস্ট করেছেন। অপরদিকে ডিক্লান রাইস তিনিও কিন্তু <clears throat> 4টি গোল করেছেন। দেখেন মিডফিল্ড থেকে শুরু করে ফরওয়ার্ড লাইন, তারপর হচ্ছে উইং জোন, আপনি লেফট ব্যাক রাইট ব্যাক সব জায়গায় কিন্তু একটা দারুণ একটা টিম কিন্তু আর্সেনালের। তাই আমার কাছে মনে হচ্ছে পিএসজির বিপক্ষে আর্সেনাল ঘুরে দাঁড়ালেও কিন্তু দাঁড়াতে পারে এবং দারুণভাবে কিন্তু এই ম্যাচটি তারা জয় এই ম্যাচটি তারা জয় ছিনিয়ে নিতে পারে, কারণ এটা কিন্তু আর্সেনালের ঘরের মাঠে খেলা, তাই আর্সেনাল যে হোম যে অ্যাডভান্টেজ সেটা কিন্তু তারা পাবে। এর আগের ম্যাচে অর্থাৎ উয়েফা চ্যাম্পিয়ন লিগের কোয়ার্টার ফাইনালের যে ম্যাচগুলো হয়েছিল ফার্স্ট লিগ এবং সেকেন্ড লিগে, সেই ম্যাচগুলোতে কিন্তু রিয়াল মাদ্রিদকে 5-1 গোলের অ্যাগ্রিগেটে আর্সেনাল কিন্তু হারিয়েছে। তাই আর্সেনাল যে এই মৌসুমে দারুণ ফুটবল খেলতেছে এটা কিন্তু বলাই যায়। তারপর আমরা যদি পিএসজির দিকে তাকাই তাহলে দেখা যায় পিএসজির কোচ তিনিও কিন্তু 4-3-3 এই ফরমেশনে কিন্তু খেলাবেন। গোলকিপার হিসেবে ডোনারুমাকে দেখা যাচ্ছে, আর দুজন সেন্টার ব্যাক পাসো এবং ব্রাজিলিয়ান মার্কিনোস কিন্তু স্টার্ট করবে। আর লেফট ব্যাকে নুনো মেন্ডিস এবং রাইট ব্যাকে আশরাফ হাকিমিকে দেখা যাচ্ছে। সেন্টার মিডফিল্ডার হিসেবে বিতিনহা, লেফট মিড হিসেবে ফাবিয়ান রুইস, আর রাইট মিড হিসাবে কিন্তু জোয়াও নেভেসকে দেখা যাচ্ছে। আর নাম্বার 10 পজিশনে খেলবেন ওসমান দেমবেলে, রাইট উইংয়ে ডিজায়ার দুয়ো এবং লেফটে কিন্তু খুইসা খাবারেস্টখেলিয়াকে দেখা যাচ্ছে। আপনি যদি ওসমান দেমবেলের কথায় ফিরে আসেন তাহলে আপনি দেখতে পারবেন এখনও পর্যন্ত উয়েফা চ্যাম্পিয়ন লিগে ওসমান দেমবেলে 10টির মতো, সরি 7টির মতো কিন্তু গোল করেছেন আর 3টি অ্যাসিস্ট করেছেন। ওভারঅল এই সিজনে ওসমান দেমবেলে উয়েফা চ্যাম্পিয়ন লিগে 10টি গোল অ্যাসিস্টে সহায়তা করেছেন। তাই আর্সেনালের বিপক্ষে এই ওসমান দেমবেলে ভয়ঙ্কর হলেও হতে পারে। তারপর হচ্ছে খুইসা খাবারেস্টখেলিয়া, তিনিও কিন্তু অনেক স্পিডি ফুটবলার। তিনি যে ক্রসগুলো করে থাকেন এই ক্রসগুলো যদি বিতিনহা এবং দেমবেলে কাজে লাগাতে পারে তাহলে কিন্তু অবশ্যই পজিটিভ একটা রেজাল্ট পিএসজির পক্ষে আসলেও আসতে পারে। আপনি যদি ডিজায়ার দুইয়ের কথা চিন্তা ভাবনা করেন, তার যে স্কিল, তার যে vision outside of D box থেকে যেভাবে তিনি বলগুলো কিক করেন সত্যিই প্রশংসনীয়। তারপর হচ্ছে ফাবিয়ান রুইস লেফট মিডে, যিনি কিনা একদম বক্স টু বক্স কিন্তু খেলে থাকে। ফাবিয়ান রুইজের যে বল হোল্ড করে রাখার ক্ষমতা, ফাবিয়ান রুইজ যেভাবে কি বলগুলো পাস করেন, ফাইনাল থার্ডে যেভাবে বলগুলো পাস করেন, সত্যি প্রশংসনীয়। এই ফাবিয়ান রুইজ যদি বিন্দুমাত্র ফাঁক ফোকর পায় সেখান দিয়ে তিনি কিন্তু বল পাস করবেন এবং পিএসজির জন্য তিনি কিন্তু মঙ্গল বয়ে আনলেও আনতে পারে। তাই ওভারঅল বিচার বিশ্লেষণ করলে বলাই যায় এই ম্যাচটি জটিল এবং কঠিন হতে যা চলেছে দুই দলের জন্যই। পিএসজির যদি আমরা কোয়ার্টার ফাইনালের দিকে তাকাই তাহলে দেখা যায় পিএসজি কিন্তু অ্যাস্টন ভিলাকে 5-4 গোলের অ্যাগ্রিগেটে হারিয়ে পিএসজি কিন্তু সেমিফাইনালে চলে এসেছে। ফার্স্ট লেগে 3-1 গোলের ব্যবধানে পিএসজি জিতেছিল এবং পরের লেগে কিন্তু 3-2 গোলে হেরেছিল। যদিও অ্যাগ্রিগেট ছিল 5-4, যার কারণে কিন্তু অ্যাস্টন ভিলাকে হারিয়ে পিএসজি কিন্তু সেমিফাইনালে উঠে যায়।
দেখেন, আর্সেনালের বুকায়ো সাকা, ডিক্লান রাইস আর হচ্ছে গ্যাব্রিয়েল মার্টিনেল্লি, এরা কিন্তু বারবার পিএসজির শিবিরে অ্যাটাক করতে থাকবে। বিশেষ করে বুকায়ো সাকা যেভাবে তিনি রাইট উইং থেকে ড্রিবল করে ডিবক্সে ঢুকেন, যাতে করে প্রতিপক্ষের খেলোয়াড়রা কিন্তু বিভ্রান্তিতে পড়ে যায় এবং সেখান থেকে তিনি পেনাল্টি আদায় বা দারুণ কিন্তু অ্যাসিস্ট করে থাকেন বা মাঝে মধ্যে তিনি গোলমুখে কিন্তু কিকও করে থাকেন। এটা কিন্তু আমরা রিয়াল মাদ্রিদের ম্যাচে দেখেছি। রিয়াল মাদ্রিদের আলাভা যে ডিফেন্ডার ছিল বুকায়ো সাকাকে মার করার জন্য, সেই আলাভা কিন্তু বারবার পরাস্ত হচ্ছিল এই বুকায়ো সাকাকে আটকানোর জন্য, কিন্তু বুকায়ো সাকা বারবারই তাকে কিন্তু বিট করেছে, যার কারণে কিন্তু রিয়াল মাদ্রিদ ফার্স্ট লেগ এবং সেকেন্ড লেগ মিলে টোটালি কিন্তু নাজেহাল অবস্থা ছিল রিয়ালের। তাই বলাই যায় যে এই বুকায়ো সাকা পিএসজির বিপক্ষে ভয়ঙ্কর হলেও হতে পারে। অপরদিকে পিএসজির যে খেলোয়াড়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে তার মধ্য থেকে অন্যতম হচ্ছে ওসমান দেমবেলে। ওসমান দেমবেলে আপনি যদি লিগের দিকে তাকান সেখানেও কিন্তু টপ স্কোরার। আপনি পিএসজির চ্যাম্পিয়ন লিগের দিকে যদি তাকান তাহলে দেখবেন এখানেও তিনি টপ স্কোরার। বিশেষ করে ওসমান দেমবেলে, তারপর হচ্ছে আরেকজন খেলোয়াড়ের নাম অবশ্যই বলতে হবে, তার নাম হচ্ছে আশরাফ হাকিমি। তিনিও কিন্তু এই চ্যাম্পিয়ন লিগে 5টি কিন্তু অ্যাসিস্ট করেছেন। তারপর হচ্ছে লেফট ব্যাক নুনো মেন্ডিস, তিনি কিন্তু অ্যাস্টন ভিলার হোম এবং অ্যাওয়ে ম্যাচে 2টা গোল করেছেন। অর্থাৎ এই উয়েফা চ্যাম্পিয়ন লিগে এই নুনো মেন্ডিস কিন্তু 4টি গোল করেছেন। অপরদিকে আশরাফ হাকিমি 5টি অ্যাসিস্ট করেছেন আর ওসমান দেমবেলে 7টি অ্যাসিস্ট করেছেন। দেখেন, ওভারঅল চিন্তা ভাবনা করলে যদি আপনি একটা সামারাইজ করতে চান তাহলে কিন্তু সেখানে দাঁড়ায় এই পিএসজির বর্তমান টিমটা অবশ্যই একটা টিম গেম হয়ে খেলতেছে, যার কারণে কিন্তু লেফট ব্যাক থেকে শুরু করে right back, central mid, left mid, right mid, central forward সবাই কিন্তু গোল অথবা অ্যাসিস্ট কিন্তু করতেছে। সেটা কিন্তু আমরা লাস্ট কয়েকটা ম্যাচেও দেখেছি। তাই এই ম্যাচটি দুই দলের জন্যই কঠিন হতে চলেছে। আরেকটা কথা যদি আমি বলি তাহলে দেখা যায় ইতিমধ্যেই কিন্তু পিএসজি লিগ ওয়ান কিন্তু নিশ্চিত করে ফেলেছে, কারণ লিগ ওয়ান কিন্তু প্রায় 5টা ম্যাচ হাতে রেখেই তারা কিন্তু লিগ ওয়ানে চ্যাম্পিয়ন হয়ে গিয়েছে। তাই লিগের যে একটা প্রেশার সেটা কিন্তু আপাতত দৃষ্টিতে পিএসজির কিন্তু নেই। সেই প্রেশার থেকে মুক্ত হয়ে পিএসজি কিন্তু এই ম্যাচটি খেলবে।
তারপর হচ্ছে আমরা যদি ইংলিশ প্রিমিয়ার লিগের দিকে তাকাই তাহলে দেখা যায় ইতিমধ্যেই লিভারপুলও কিন্তু আপনার 4টি ম্যাচ হাতে রেখেই তারা কিন্তু লিগ জিতে নিয়েছে। তাই আর্সেনালেরও কিন্তু তেমন লিগ নিয়ে মাথা ব্যথার কোনো কারণ নেই, কারণ ইতিমধ্যেই লিভারপুল কিন্তু লিগ জিতে নিয়েছে। তাই শুধু আর্সেনালের একান্তভাবেই উচিত হবে চ্যাম্পিয়ন লিগ নিয়ে ভাবা। তাই এই চ্যাম্পিয়ন লিগ নিয়ে যে আর্সেনালের যে চিন্তা ভাবনা, পিএসজির যে চিন্তা ভাবনা, সেটা কিন্তু সুস্পষ্ট। কারণ দুই দলের ইতিমধ্যেই পিএসজি ইতিমধ্যেই লিগ জিতেছে, কিন্তু ইংলিশ প্রিমিয়ার লিগ জিতেছে লিভারপুল। তাই দুই দলই কিন্তু বর্তমান সময়ে এই চ্যাম্পিয়ন লিগ থেকে তারা কিন্তু একটু প্রেশারমুক্ত হয়েছে, যার কারণে তারা কিন্তু চ্যাম্পিয়ন লিগে ফুল মনোযোগ দিয়ে খেলতে পারবে। ম্যাথ ক্লাব থেকে একটা কমেন্ট করেছে, প্রথম গোল কে করবে, কোন দল? আমার কাছে মনে হচ্ছে প্রথম গোলটি করবে আর্সেনাল, আর এই গোলটি করবে বুকায়ো সাকা। আমার কাছে এটা মনে হচ্ছে আপাতত দৃষ্টিতে, কারণ লাস্ট কয়েকটা ম্যাচের ডেটা যদি অ্যানালাইসিস করা যায় তাহলে অবশ্যই দেখা যায় আর্সেনালের দিকেই পাল্লাটা একটু ভারী থাকবে। কারণ আর্সেনাল যেভাবে সাম্প্রতিক সময় খেলছে তাতে করে বলাই যায় যে পিএসজির বিপক্ষে প্রথমেই গোল করবে এবং আমার কাছে মনে হয় বুকায়ো সাকাই গোল করবে। আমরা যদি দুই দলের ডিফেন্স লাইন যদি নিয়ে যদি কথাবার্তা বলি তাহলে দেখা যায় এখনও পর্যন্ত পিএসজি কিন্তু এই চ্যাম্পিয়ন লিগে মোট 14টি ম্যাচ খেলেছে, সেখানে 30টার মতো গোল করেছে পিএসজি আর 14টা কিন্তু তারা গোল হজম করেছে। অপরদিকে আর্সেনাল 12টি ম্যাচ খেলে 30টা গোল করেছে, অর্থাৎ 2 ম্যাচ কম খেলেই পিএসজির চেয়ে কিন্তু পিএসজির সমান সংখ্যক কিন্তু গোল করেছে। আর আর্সেনাল কিন্তু মাত্র এই চ্যাম্পিয়ন লিগে 7টা গোল হজম করেছে। তার মানে বুঝতে হবে এই মৌসুমে দারুণ কিন্তু ডিফেন্স করে যাচ্ছে আর্সেনালের যারা ডিফেন্ডার আছে তারা, মাত্র 7টা গোল হজম করেছে। টিম্বার, তারপর হচ্ছে স্কেলি, কিউআর, তারপর হচ্ছে স্যালিভা, এরা সবাই মিলে যেভাবে বাস পার্কিং সিস্টেম করেন সত্যি প্রশংসনীয়, যার কারণে কিন্তু এখনও পর্যন্ত এই উয়েফা চ্যাম্পিয়ন লিগে মাত্র 7টি গোল হজম করেছে আর্সেনাল। অপরদিকে পিএসজি 30টা গোল করলেও তারা কিন্তু 14টি গোল হজম করেছে। তাই আমার কাছে মনে হচ্ছে এই ম্যাচে অর্থাৎ উয়েফা চ্যাম্পিয়ন লিগের এই সেমিফাইনালের ফার্স্ট লেগে আর্সেনালই এগিয়ে থাকবে।
গেমিং উইথ শ্রাবণ ভাই কমেন্ট করছেন, আপনার বাসা কোথায়? ভাই আমি থাকি হচ্ছে সাভারে, আর আমার দেশের বাড়ি হচ্ছে সিরাজগঞ্জ। তিনি প্রেডিকশন করছেন 3-2 হবে। 3 কার? 3 আর্সেনাল নাকি পিএসজির? সম্ভবত আর্সেনাল 3 হবে আর 2 পিএসজির। এই ম্যাচ নিয়ে আপনাদের মন্তব্য কি সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। আর কোন দল জয়ী হবে বলে আপনার মনে হয় সেটাও কিন্তু জানাতে পারেন। আর কোন দল আগে স্কোর করবে সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন। এরপরের যে ম্যাচটি অনুষ্ঠিত হবে, অর্থাৎ দ্বিতীয় দিনের যে খেলাটা অনুষ্ঠিত হবে, সেখানে কিন্তু ইন্টার মিলান খেলবে বার্সার বিপক্ষে। আর বার্সা কিন্তু 2 দিন আগেও কোপা দেল রের যে ফাইনাল, সেখানে কিন্তু রিয়াল মাদ্রিদকে 3-2 গোলের ব্যবধানে হারিয়ে তারা কিন্তু সেবা জিতেছে। অপরদিকে ইন্টার মিলান লাস্ট দুইটা লিগ ম্যাচ সহ তারা কিন্তু কোপা ইতালিয়াতেও তারা হেরেছে, এবং কি তারা কিন্তু 5টার মতো গোল হজম করেছে। অর্থাৎ লাস্ট 3 ম্যাচে ইন্টার মিলান কিন্তু 3টা ম্যাচই হেরেছে। অপরদিকে বার্সা কিন্তু রিয়াল মাদ্রিদের মতো টিমকে কোপা দেল রের ফাইনালে 3-2 গোলের ব্যবধানে হারিয়ে তারা কিন্তু আপার হ্যান্ডে রয়েছে। তাই সেকেন্ড ডেতে যে সেমিফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হবে, আমার কাছে মনে হয় সেই ম্যাচটিতে বার্সাই এগিয়ে থাকবে। ম্যাথ ক্লাব আর একটা কমেন্ট করেছে, তিনি বলেছেন কার মাঠে খেলা হবে? এটা হচ্ছে আর্সেনালের মাঠে খেলা হবে, এমিরেটসের সম্ভবত আর্সেনালের মাঠে খেলা হবে, তাই আর্সেনালই এগিয়ে থাকবে, কারণ হোম যে একটা অ্যাডভান্টেজ সেটা কিন্তু সবাই পায়। এবি হাকিম তিনি একটা কমেন্ট করেছেন, পাইনেট কি হবে? আমার কাছে মনে হচ্ছে পাইনেট হবে পিএসজি, কারণ আর্সেনালের ঘরের মাঠে আর্সেনাল হোম অ্যাডভান্টেজ পাবে, এটা বলাই যাচ্ছে। আর সাম্প্রতিক ফর্মও তো আর্সেনালের অনেকটাই ভালো, যদিও পিএসজিরও ভালো, তবে আমার কাছে মনে হয় আর্সেনালে কিছুটা হলেও এগিয়ে থাকবে।
এক ভাই কমেন্ট করেছেন যে ব্যালন ডি'অর কে জিতবে। আসলে ব্যালন ডি'অর কে জিতবে এখনও কিন্তু সুনির্দিষ্টভাবে বলা যাচ্ছে না, কারণ উয়েফা চ্যাম্পিয়ন লিগের সেমিফাইনাল ম্যাচে যে খেলোয়াড়রা বেশি ভালো পারফর্ম করবে, বিশেষ করে যে খেলোয়াড়রা বেশি গোল করবে বা অ্যাসিস্ট করবে, তাদের দিকে কিন্তু নজরটা একটু বেশি থাকবে। তবে আপাতত দৃষ্টিতে এখনও পর্যন্ত কিন্তু এগিয়ে রয়েছে ব্রাজিলিয়ান এবং বার্সার লেফট উইঙ্গার রাফিনহা। তিনি কিন্তু ইতিমধ্যেই 12টি গোল এবং 7টি কিন্তু অ্যাসিস্ট করেছেন। ওভারঅল এই সিজনে এখনও পর্যন্ত রাফিনহা কিন্তু 19 গোলের সাথে সরাসরি অবদান রেখেছেন এই চ্যাম্পিয়ন লিগে। তাই সুস্পষ্টভাবেই বলাই যায় যে এখনও পর্যন্ত কিন্তু চ্যাম্পিয়ন লিগ জয়ের ব্যালন ডি'অর জয়ের ক্ষেত্রে রাফিনহাই কিন্তু এগিয়ে থাকবে। তবে যেহেতু সেমিফাইনালের খেলা চলতেছে, সেমিফাইনালে যে ভালো খেলবে তার দিকে কিন্তু পাল্লাটা ভারী হবে। আর 2 নম্বরের স্থানে কিন্তু রাখা হয়েছে বার্সার, মানে যে ব্যালন ডি'অর জিতবে সেই লিস্ট থেকে আমি বলতেছি, দুই নম্বর স্থানে রাখা হয়েছে বার্সার যে মিডফিল্ডার তরুণ তুর্কি পেদ্রি গঞ্জালেসকে। কারণ পেদ্রি গঞ্জালেস এখনও পর্যন্ত এই সিজনে কিন্তু দারুণ ফুটবল খেলে যাচ্ছেন। তাই goal.com কিন্তু ব্যালন ডি'অর জয়ের লিস্টে পেদ্রিকে কিন্তু 2 নম্বর স্থানে স্থান দিয়েছে। আর 3 নম্বর স্থানে কিন্তু আপনার তরুণ তুর্কি 17 বছর বয়সী লামিনা ইয়ামালকে কিন্তু রেখেছেন। আর আমরা কিন্তু জানি এই যে আপনার এই কোপা দেল রের যে ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হলো রিয়াল মাদ্রিদের বিপক্ষে, সেই ম্যাচেও কিন্তু এই লামিনে ইয়ামালের কল্যাণেই বার্সা কিন্তু জয়লাভ করেছে এবং সেই ম্যাচে লামিনে ইয়ামাল কিন্তু 2টি অ্যাসিস্ট করেছিলেন। তাই এখনও পর্যন্ত আমার কাছে মনে হচ্ছে বার্সারই তিনজন খেলোয়াড় কিন্তু ব্যালন ডি'অর জয়ের জন্য এগিয়ে রয়েছে। একজন হচ্ছে রাফিনা, দ্বিতীয় নম্বর হচ্ছে পেদ্রি গঞ্জালেস এবং 3 নম্বর হচ্ছে এই তরুণ তুর্কি লামিনে ইয়ামাল। আর এদিকে এই লিস্টটা চেঞ্জ হতে পারে আজকের পারফরমেন্সের মধ্য দিয়ে, কারণ ইতিমধ্যেই কিন্তু ম্যাচ শুরু হয়ে যাবে এই আর্সেনাল এবং পিএসজির মধ্যে। সেখানে কিন্তু এখনও পর্যন্ত পিএসজির হয়ে সেরা পারফর্মার ওসমান দেমবেলে, তিনিও কিন্তু ব্যালন ডি'অর জয়ের লিস্টে 5 নম্বর স্থানে রয়েছেন। তাই আজকের পারফরমেন্সে তিনি যদি দারুণভাবে ঘুরে দাঁড়াতে পারেন তাহলে কিন্তু টপ 3তেও তিনি ঢুকতে পারেন। তো এই ছিল আজকের টোটাল প্রি ম্যাচ এনালাইসিস। আপনাদের কি মনে হয় কোন টিম জিততে পারে বলে আপনার মনে হয়, কোন খেলোয়াড় আগে গোল করবে, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। যেহেতু ম্যাচটি শুরু হয়ে গিয়েছে, আমরা ম্যাচ দেখব এবং পরবর্তীতে যে ম্যাচ রিভিউ আছে, ম্যাচ যে অ্যানালাইসিস আছে সেটা নিয়ে আমরা কথা বলবো। অবশ্যই Football Mart-এর সাথেই থাকবেন। ধন্যবাদ।